প্রিয় ভাইরা মা বোনেরা আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে যা চাইবেন তাই পেয়ে যাবেন ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে কপাল খুলে যাবে ইনশা আল্লাহ আজকে সোমবার দিন অথবা রাত যদি আল্লাহর শেখানো একটি কোরআনই ছোট্ট দোয়া। মন থেকে শুধুমাত্র পাঁচবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবন যৌবনের যত কঠিন আছে না কেন আল্লাহ সকল গুণাকে ক্ষমা করে আজকে আপনাদেরকে নিষ্পাপ বান্দা বানায় দিবেন বলুন না সুবাহ আল্লাহ এই চোখ দিয়ে যত গুণা করেছেন টিভি সিনেমা দেখেছেন নাজায়েজ জিনিসপত্রের দিকে তাকিয়েছেন আল্লাহ এই চোখের সমস্ত গুণাকে ক্ষমা করে দিবেন এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন কানের সমস্ত গুণাকে ক্ষমা করে দিবেন এই জবান দিয়ে যত মানুষের করেছেন মিথ্যা কথা বলেছেন মানুষকে অন্যায়ভাবে দোষারোপ করেছেন পাক রব্বুল আলমিন এই জবানের সকল গুণাকে ক্ষমা করে জবানটাকে একেবারে পূরত পবিত্র বানায় দিবেন প্রিয় ভাইরা মা বোনেরা এমনকি এই অন্তর দিয়ে যত আজে বাজে জিনিসের কথা চিন্তা ফিকির করেছেন কল্পনা করেছেন আল্লাহ তালা এই অন্তরটাকে একেবারে পুত পবিত্র আয়নার মতো ঝলমল পরিষ্কার বানায় দিবেন আপনার জীবনে আর একটি গুণাও থাকবে না যদি আজকে পবিত্র সোমবার দিন অথবা রাত কষ্ট করে ছোট্ট দোয়াটি শুধুমাত্র পাঁচবার মন থেকে পাঠ করতে পারেন আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন রয়েছে অনেক টাকা পয়সা ইনকাম করেন অথচ কোনো প্রকার বরকত পাচ্ছেন না যা ইনকাম করেন তাই শেষ হয়ে যায় নাবি জি সাল্লাহ আলী ও শেখানো একটি ছোট্ট দোয়া আপনাদেরকে বলে দিব যদি পাঠ করতে পারেন পরিবার সংসারে আল্লাহ পাক রব্বুল আলমিন অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তালা আপনার পরিবার সংসারে রিজিক দান করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না আপনি ইনশাল্লাহ ধনী হয়ে যেতে পারবেন অভাব অনটন চিরদিনের জন্য আল্লাহ তালা আপনার থেকে বিদায় করে দিবেন আপনাদের যাদের ঋণ পরিশোধ হচ্ছে না পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে ঋণ পরিশোধ করতে পারছেন না ঋণের কারণে আপনি ঘুমাতে পারেন না খাওয়া দাওয়া করতে পারছেন না পাক রব্বুল আলমিন আপনার ঋণগুলোকে অকল্পনীয় জায়গা থেকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এই যে একটি কার্যকর দোয়া যারাই পাঠ করেছে তারাই ফলাফল পেয়েছে আল্লাহ তালা তাদের ঋণগুলোকে পরিশোধ করিয়ে দিয়েছেন ইশা আল্লাহ তালা এজন্য প্রিয় ভাইয়েরা মা বোনেরা অবশ্যই আপনারা ঋণ মুক্তির এই দোয়াগুলো পাঠ করবেন এরপরে আপনাদের যাদের মনের আশা পূরণ হচ্ছে না দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে চাইছেন দোয়া করছেন কিন্তু আল্লাহ তালা আপনাদের দোয়ায় সাড়া দিচ্ছেন না আপনাদের দোয়াগুলোকে আল্লাহ তালা কবুল করছেন না আমি বলবো দোয়া কবুলের জন্য একটি শ্রেষ্ঠ দোয়া আল্লাহর নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এই দোয়াটি যদি আপনি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন চাইতে পারেন ইনশাল্লাহ আল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াকে আপনার চাওয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন ভাইরা ভাই বোনেরা এজন্য আমি আপনাদেরকে বলবো আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন ফজিলতপূর্ণ দিন এই দিনে আল্লাহ পাক রব্বুল আলমিন আসমানের দরজাগুলোকে খোলা রাখেন যাতে করে বান্দা দোয়া আল্লাহ তালা কবুল করতে পারেন আল্লাহর কাছে যারা মাফ চাইবে আল্লাহর কাছে যারা দোয়া করবে আল্লাহ তালা তাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবেন তাদের জীবন যৌবনের সকল গোনাকে আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম প্রতি সোমবার দিন আসলেই তিনি রোজা রাখতেন সাহাবাই কেরাম রাজি আল্লাহ তালহু মোনারা জিজ্ঞেস করলেন ইয়া সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি কেন প্রতি সোমবার আগ্রহ বরে রোজা রাখেন নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম বললেন ও আমার সাহাবিরা শোনো আজকের এই সোমবার দিন কিন্তু সমস্ত মানুষের আমল নামাগুলো আল্লাহর সামনে উপস্থাপন করা হবে আর আমি চাই যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমল নামাগুলোকে উপস্থাপন করা হবে আমি তখন যেন রোজাদার অবস্থায় থাকি বলুন না সুবাহ আল্লাহ আল্লাহ আকেবার তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা আজকের এই পবিত্র সোমবার দিনে আপনি যদি কষ্ট করে এই দোয়াগুলোকে পাঠ করতে পারেন আল্লাহ কি আপনার দোয়াকে কবুল করবে না আপনাকে কি আল্লাহ ক্ষমা করে দিবে না আপনার অভাবকে কি আল্লাহ তালা দূর করবে না অবশ্যই করবে একটু ধৈর্য ধরে কষ্ট করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে জীবনের যৌবনের গুণাগুলো কেউ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন এজন্য আমাদেরকে সর্বপ্রথম এই আমলগুলো করার জন্য পাঁচবার দরুদ পাঠ করতে হবে নবীজি সাল্লি হাসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে মুখের মধ্যে লালন করে আপনারা পাঁচবার দূরদ পাঠ করবেন দূরদ ইব্রাহিম পাঠ করতে পারেন অথবা সব থেকে ছোট্ট দূরদ সাল্লাহ আলী হাসাল্লাম সাল্লাহ আলী হাসাল্লাম এটা পাঠ করবেন পাঁচবার দূরদ পাঠ করলে অল্লাহ তালা আপনার উপরে পঞ্চাশটি রহমত নাজিল করবেন পঞ্চাশটি গুণা আল্লাহ আপনার জীবন থেকে কেটে দিবেন এমনকি পঞ্চাশটি নেকি আপনার আমল নম্লা সব তালা লিপিবদ্ধ করে দিবেন পঞ্চাশটি মর্যাদা আল্লাহ আপনার বৃদ্ধি করে দিবেন এমনকি আপনার নাম আপনার বাবার নাম আপনার গ্রামের নাম সমস্ত ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস্তাদের মাধ্যমে নবী সাল আলী আসাল্লামের কাছে পাঠিয়ে দেন হাদিয়া হিসাবে আল্লাহর নবী দেখতে পারেন যে আমার কোন উন্মত কোন জায়গা থেকে আমার উপরে আজকে দুরুদ ও সালাম পাঠিয়েছেন বলুন না আল্লাহ এজন্য অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে পাঁচবার দুরুদ পাঠ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে জীবনের যৌবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করার জন্য একটি কোরআনী শ্রেষ্ঠ দোয়া তাওবাতুন নাসুহার একটি দোয়া আমাদেরকে পাঁচবার পাঠ করতে হবে আর মনে মনে এ কথা চিন্তা করতে হবে আয় আল্লাহ জীবনে যত গুনাহ করেছি যত অন্যায় করেছি ভুল করেছি আয় আল্লাহ জীবনে আর কোনো দিন এ সমস্ত গুণা করব না তার ধারে কাছেও আমরা যাবো না আয় আল্লাহ মেহরবানি করে তুমি আমাদের তাওবাকে কাবুল করে নাও আমাদেরকে ক্ষমা করে দাও এরকমটা চিন্তা করে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে তারপর এই দোয়াটি পাঠ করবেন রব্বি ইন্নি জলাম তু নফসি ফির রব্বি ইন্নি জলাম তু নফসি ফির রব্বি ইন্নি জলাম তু নফসি ফির এই দোয়াটি পাঠ করবেন অবশ্যই আল্লাহ আপনি যদি একনিষ্ঠভাবে আল্লাহর উপরে ভরসা রেখে তাওয়াকুল করে যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ সুবাহ আপনাকে ক্ষমা করে দিবেন এরপরে পরিবার সংসার থেকে অভাব পরটন দূর করার জন্য ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ রব্বুল আলমিন যাতে করে আপনার ইনকামের মধ্যে বরকত দেন সমস্ত অভাবগুলোকে যাতে দূর করে দেন সেজন্য এই দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আল্লাহ মিনালি কিনালি ক مِنَ الْجُبُنِ وَالْبُخُلِ وَأَعُوذُ بِكَ مِنْ غُلَبَةِ الدَّيْنِ وَقَهْرِ الرِّجَالِ أبر اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْهَمِّ وَالْحَزَنِ وَأَعُوذُ بِكَ مِنَ الْحَجَزِ وَالْكَسَلِ হৌজুবিকামিন আল জুবনি ওয়াল বহলি হউজুবিকামিন গলা বাতি দায়িনী অ রিজাল এই দোয়াটি পাঠ করবেন এরপরে আপনাদের মনের আশা পূরণ করার জন্য একটি শ্রেষ্ঠ কার্যকর দোয়া যেই দোয়ার ব্যাপারে আল্লার নবী অসংখে বলেছেন ওয়াদা করে বলেছেন এটাই হচ্ছে ইস্মেহা আজমের দোয়া এই দোয়া যারা পাঠ করে দোয়া করবে আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবে না অবশ্যই তাদের দুয়াকে কাবুলও মঞ্জুর করে নেবেন সেই দোয়াটি হলো আল্লাহ মা ইন্নি আস আলুকা বেআন্নী অশহাদু আন্নকা অন্ত্লা ইলাহা ইল্লা অং তালহাদুসামাদ আল্লাজিলাম ইয়ালিদ ওয়ালম ইয়ুলাদ ওয়ালাম এরপরে সর্বশেষ আবারও পাঁচবার দূরত পাঠ করবেন তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবেন মোনাজাদ করবেন চাইবেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন